তো হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা একটু বাইরে ঘুরতে যাব আদিত্যকে নিয়ে।
আমার জুতা জোড়া আছে, সিগারেট আছে।
ঘুম থেকে উঠছে মাত্র, এখন একটু ঘুরতে নিয়ে গেলে মনটাও ফ্রেশ হয়ে যাবে, আর নয়তো খালি খুঁতখুত করবে। আর বাইরে যাওয়ার আগে অবশ্যই সবগুলি রুমের জানালা দরজা বন্ধ করে রেখে যাব, নয়তো মশা এসে ভরে থাকবে। রান্নাঘরের জানালা তো অবশ্যই আটকানো লাগবে, কারণ বৃষ্টি বাদলের দিন, আবার বৃষ্টিও চলে আসতে পারে আমরা যখন বাইরে থাকবো তখন। এই যে হচ্ছে আমার সোনা পাখি, এখন একা একাই রেডি হতে পারে। চলো বাবা,
চল।
ব্যথা পাচ্ছে হাতে?
হ্যাঁ, এই যে।
আচ্ছা দেখি,
এই যে পুরো লাগছে।
খুলে দিছি। তো আমি বলছি না, সিটকিনি খুলতে গেলে একটু সাবধানে খুলতে হয়। চলো।
খুলতেছিল না, আমি না একটু চেষ্টা করছিলাম, খুলতে পারি নাই। তো আমি আন্টি নিয়ে যাইবে।
দেখো অন্ধকার হয়ে গেছে। আন্টি কি যাবে? আন্টির তাহলে ডাকো, দেখো যায়নি কেন। লাইটটা চালাই দাও, ওই যে এখানে।
এটা
আন্টি মনে হয় যাবে না, আন্টির পরীক্ষা আছে।
খুব লাগতেছে।
ওই পাশেরটা না, এই যে সামনেরটা, আর ওইখানে ওই যে মাঝখানেরটা, মাঝখানেরটা ওইখানে দুইটা না তোমার ওইখানে। আমরা এখন বাসায় চলে এসেছি। যাও হাঁটো তাড়াতাড়ি। আর বাইরে গেলে তেমন একটা ভিডিও করা হয় না, কারণ আদিত্যের উপর সম্পূর্ণভাবে খেয়াল রাখতে হয়, তাছাড়া ছিনতাইকারীরও একটা ভয় থাকে। কি হয়েছে মা? তো বাসায় এসে লাইট আর ফ্যান আগে চালাই নিলাম, আর এখন ঘরের জানলা টানলা সব খুলে দেব। ঘরের ভিতরে মনে হইতেছে ওভেন হয়ে গেছে, এত গরম হয়ে গেছে ঘর। আর এই যে দেখেন বাইরে থেকে কি আনলাম, আমার প্রিয় একটা জিনিস আনছি আজকে, দেখেন। এই যে দেখেন, এই ফলটা আমার অনেক ভালো লাগে, একটা দেশি ফল, কিন্তু আমার ছেলেটা এই ফলটা খায় না, ছেলের বাবাও খাইতে চায় না। তাদের বাড়িতে নাকি আগে কত ছিল এই ফল, একটা গাছ ছিল, অনেক ফল ধরতো। আর না, আমাদের তো ছিল না, আমরাই ভালো খাই, ওনারা খাইতে খাইতে ওনাদের এখন ভালো লাগে না। এখন এই ফলটা আমি ভাঙবো, দেখি কেমন বেরোয়।
এই যে দেখেন, অল্পই আনছি, ভাবলাম আবার খেতে কেমন হয়, মিষ্টি হবে নাকি। না, মিষ্টি না, মিষ্টি হয় নাই।
কই?
এত শখ করে আনলাম, ভালো হইলো না।
হ্যাঁ, তাই তো। বাই।
এত শখ করে আনলাম, একটুও ভালো খাইলাম না, মিষ্টি হয় নাই।
নাও।